জয় শ্রী Radhe Krishna. প্রিয় ভক্তবন্ধুরা, আজকের এই পবিত্র যাত্রায় আপনাদের সকলকে স্বাগতম। ভিডিও শুরু করার আগেই আসুন আমরা সকলে মিলে একবার হৃদয়ের গভীর থেকে প্রার্থনা করি। হে গোবিন্দ, হে মধুসূদন, হে নন্দকিশোর, আজ যে সকল ভক্ত এই অমৃতময় বাণী শ্রবণ করছেন তাদের জীবনে যেন সর্বদা আপনার দিব্য কৃপা বিরাজ করে। তাদের সমস্ত দুঃখ কষ্ট, সমস্ত অন্ধকার যেন এক ফোঁটায় মিলিয়ে যায় এবং তাদের হৃদয়ে রাধে কৃষ্ণের মধুর স্মৃতি চিরকাল জ্বলে উঠুক। হে কৃষ্ণ, তাদের জীবনকে আপনার বাঁশির সুরে ভরিয়ে দিন, যাতে প্রতিটি নিঃশ্বাসে শুধু আপনার নামের ধ্বনি বাজে। জয় শ্রী Radhe Krishna. বন্ধুরা, এই অপূর্ব এই দিব্যবাণী শোনার আগে একবার নিজের ভাবনা ও ভক্তি প্রকাশ করুন। নিচে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রী Radhe Krishna. আপনার এই ছোট্ট ভক্তি মন্ত্র আমাদের এই যাত্রাকে আরও পবিত্র, আরও আশ্চর্যজনক করে তুলবে। কল্পনা করুন, হাজার হাজার ভক্তের এই মন্ত্র কিভাবে ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হয়ে কৃষ্ণের কৃপা ডেকে আনে। আর হ্যাঁ, যদি আপনার হৃদয় সত্যিই রাধে কৃষ্ণের প্রেমে পরিপূর্ণ থাকে, তবে এই ভিডিওটি আপনজনের কাছে এমনভাবে শেয়ার করুন যাদের আপনি জীবনে সবচেয়ে বেশি ভালোবাসেন। হয়তো আপনার একটি শেয়ারেই কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য আলো নেমে আসবে, কোনো অন্ধকার হৃদয় আলোকিত হবে, কোনো ক্লান্ত আত্মা শান্তি পাবে। এই শেয়ারই আপনার কর্মের সেই বীজ যা ভবিষ্যতে অসীম ফল দেবে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে আসেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার বোতামে চাপ দিন, যাতে আমাদের প্রতিটি নতুন ভক্তি যাত্রা, প্রতিটি দিব্যবাণীর অংশ আপনি হয়ে উঠতে পারেন। চলুন তাহলে আর দেরি না করে এই অলৌকিক যাত্রার দিকে এগিয়ে যাই। আজকের বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা সেই অমূল্য রত্ন, কর্মফলের চিরন্তন নিয়ম। হে পার্থ, হে অর্জুন, তুমি জেনে রাখো, কর্ম কখনো ব্যর্থ যায় না, কখনো না। এই মহাজাগতিক সত্যকে কৃষ্ণ স্বয়ং গীতায় ঘোষণা করেছেন। যেমন একটি বীজ বপন করলে সেটি মাটির নিচে লুকিয়ে অঙ্কুরিত হয়ে গাছ হয়, ফুল ফুটায়, ফল দেয়, এমনই কর্মের ফলও সময়ের সঙ্গে প্রকাশ পায়। কোনো কর্মই তৎক্ষণাৎ ফল দেয় না, কারণ ব্রহ্মাণ্ডের নিয়ম ধৈর্য, ন্যায় এবং সামঞ্জস্যের ওপর প্রতিষ্ঠিত। কল্পনা করুন, আপনি একটি ছোট্ট বীজ ফেললেন মাটিতে। আজ তা দেখা যায় না, কালও না, কিন্তু দিনের পর দিন বৃষ্টির ফোঁটায়, রোদের আলোয় এটি বড় হয়। ঠিক তেমনি আপনার প্রতিটি কর্ম একটি অদৃশ্য বীজ, যা ব্রহ্মাণ্ডের গর্ভে লুকিয়ে ফল পা করে ওঠে। মানুষের স্বভাব অধৈর্য। সে চায় আজ যা করল তার ফল আগামীকালই হাতে পেয়ে যাক, কিন্তু সময়ের নিয়ম এমন নয়। শ্রীকৃষ্ণ বলেন, কর্মণ্যে বাধিকাস্তে মা ফলেষু কদাচন। যে কর্ম করে তাকে হৃদয়ে এই দৃঢ় বিশ্বাস রাখতে হবে, তার ফল সে অবশ্যই পাবে। দেরিও হতে পারে, বিলম্বও হতে পারে, কিন্তু অন্যায় কখনো হবে না।
মনে করুন, আপনি একটি নদীর জলে একটি পাত্র ভাসালেন। স্রোতের সাথে এটি দূরে চলে যায়, কিন্তু একদিন সমুদ্রের তীরে ফিরে আসে। ঠিক তেমনি কর্মের শক্তি ব্রহ্মাণ্ডে প্রবাহিত হয়ে আপনার কাছেই ফিরে আসে। হে অর্জুন, মনোযোগ দিয়ে শোনো। যখন কোনো কর্ম করা হয়, তখন তা এক অদৃশ্য শক্তির মতো মহাজাগতে ছড়িয়ে পড়ে। সেই শক্তি কারণ ও ফলের জটিল জালে প্রবেশ করে তার সূক্ষ্ম সুতোগুলো দিয়ে বেঁধে দেয় এবং উপযুক্ত সময় এলে তা ফিরে এসে সেই ব্যক্তির জীবনেই তার প্রভাব ফেলে। ভালো কর্মের ফল সোনালি আলোয় আসে, সুখ, সমৃদ্ধি, প্রেম। আর মন্দ কর্মের শাস্তি কালো ছায়ার মতো নিঃশব্দে আসে, দুঃখ, ক্ষতি, একাকিত্ব। কিন্তু উভয়ের পথ আলাদা, সময় ভিন্ন, তবে নিয়ম একই, কর্মফল অবশ্যম্ভাবী। অনেক সময় জীবন আমাদের অপেক্ষার কঠিন পরীক্ষায় ফেলে দেয়। আপনি কঠিন পরিশ্রম করেন, সততার সাথে কাজ করেন, কিন্তু ফল দেখা যায় না। মন বলে মন বলে সব বৃথা। কিন্তু শোনো বন্ধুরা, যদি শ্রদ্ধা অটুট থাকে তবে দেরিতে হলেও ফল অবশ্যই আসে। কর্মের ফল কেমন হবে তা নির্ভর করে কোনো অনুভূতিতে, কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে এবং কতটা নিষ্ঠার সাথে সেই কর্ম করা হয়েছে তার উপর। ধরুন আপনি একজন দরিদ্রকে খাবার দিলেন, সেই মুহূর্তে তার চোখের আনন্দ, আপনার হৃদয়ের নিঃশেষ প্রেম, এগুলোই আপনার কর্মকে পবিত্র করে। এই ফল কালকেও আসতে পারে বা বছরও পার হতে পারে, কিন্তু আসবেই। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ কেবল ফলের আশায় কর্ম করে, তবে সেই কর্ম বন্ধনের কারণ হয়ে ওঠে। মন চঞ্চল হয়, অস্থির হয়। কিন্তু সেই একই কর্ম যদি নিষ্কামভাবে, নিঃস্বার্থভাবে করা হয়, তবে তা মোক্ষের পথে নিয়ে যায়। এটাই জীবনের সেই গভীর রহস্য যা গীতায় উন্মোচিত হয়েছে। যে ব্যক্তি নিজের কর্তব্যকে পূজা বলে মনে করে কর্ম করে, তার কোনো চিন্তা করার প্রয়োজন হয় না, কারণ তার কর্মই তার সবচেয়ে বড় যোগ্যতা হয়ে ওঠে। এই জগতে যা কিছু ঘটে, সুখ, দুঃখ, সম্মান, অপমান, সবই তোমার নিজের কর্মের প্রতিফলন। আজ যদি কেউ তোমার সাথে অন্যায় করে, তোমাকে প্রতারিত করে, তবে তা হয়তো তোমার পূর্বজন্মের কোনো অসমাপ্ত কর্মের ফল। আর আজ তুমি যদি কারো জন্যে ভালো কিছু করো, একটি হাসি দাও, একটি সাহায্য করো, তবে তা ভবিষ্যতে অন্য কোনো রূপে, অন্য কোনো সময় তোমার জীবনেই ফিরে আসবে। এই চক্র কখনো থামে না। এটি ব্রহ্মাণ্ডের চিরন্তন চাকা, যা কৃষ্ণ নিজে ঘুরিয়ে চালান। এই কারণেই কৃষ্ণ বারবার বলেন, হে অর্জুন, তুমি কেবল কর্ম করো, ফলের চিন্তা করো না, কারণ ফল আমার অধীন। অনেক সময় তুমি ভাবো, আমি তো ভালো করেছি, তবুও আমার সাথে খারাপ কেন হলো?
হৃদয় কেঁদে ওঠে, মন অন্ধকারে ডুবে যায়। কিন্তু তোমাকে বুঝতে হবে, কর্মের হিসাব শুধু এই জন্মের নয়, বহু জন্মের সাথে জড়িত। আত্মা অমর, সে বহু যোনি, বহু শরীর পাল্টে যাত্রা করে। পূর্বজন্মে যা বপন করেছিলে, আজ তার ফল ভোগ করছ। যে ফল আজ পাওনি তা ভবিষ্যতে পাবে, হয় এই জন্মে নয় পরজন্মে। আর আজ যে দুঃখ ভোগ করছ তা হয়তো কোনো পূর্বের মন্দকর্মের শোধ। এই কারণেই শ্রীকৃষ্ণ বলেন, তুমি কেবল তোমার বর্তমানকে শুদ্ধ করো, বাকি সব আমার উপর ছেড়ে দাও। প্রতিটি কর্ম এক একটি বীজ। কিছু বীজ তৎক্ষণাৎ ফল দেয়, যেমন আগুনে হাত দিলে সঙ্গে সঙ্গে জ্বালা লাগে, বিষ খেলে তৎক্ষণাৎ কষ্ট পাও। এগুলো সরল কর্মের ফল। কিন্তু কিছু কর্ম গভীর, সূক্ষ্ম, যেমন মাটির গভীরে পোতা বীজ, যা অঙ্কুরিত হতে মাস, বছর, এমনকি যুগ লাগে। তুমি ভাবো ঈশ্বর নীরব, কিন্তু বাস্তবে তিনি প্রতিটি কর্মের হিসাব রাখছেন। তার দিব্য লেখায় তোমার প্রতিটি কাজ লিপিবদ্ধ। সময় এলে তিনি সেই কর্ম অনুযায়ী ন্যায় বিচার করেন। সেই ন্যায়ে কখনো ভুল হয় না, কখনো না। একটি গল্প শোনো। এক গ্রামে থাকত এক দরিদ্র কৃষক। সে প্রতিদিন তার প্রতিবেশীকে খাবার দিত, কিন্তু সেই প্রতিবেশী তাকে প্রতারিত করত। কৃষক কাঁদত, প্রভু, আমি তো ভালো করলাম, কেন এমন? বছর কেটে গেল। একদিন প্রতিবেশী দরিদ্র হয়ে পড়ল। কৃষকের কাছে সাহায্য চাইল। কৃষক হাসল, সাহায্য করল, কিন্তু তারপর প্রতিবেশীর সম্পত্তি চুরি গেল। সে একাকী হয়ে গেল। কৃষকের ফল? তার ক্ষেতে ফসল বুনল, ধনী হল। এটাই কর্মফল। মানুষ যখন প্রতারণা করে, মিথ্যা বলে, কাউকে কষ্ট দেয়, তখন হয়তো সেই মুহূর্তে কিছু বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে তার ভবিষ্যৎ বদলে যায়। সময় এলে সে বুঝতে পারে, যা বপন করেছিলাম আজ তাই কাটছি। এটাই গীতার সার কথা। কোনো কর্মই এড়িয়ে যায় না, কোনো ফলই নষ্ট হয় না, কেবল সময়ই তার পথ প্রদর্শক। কর্মের ফল নানা রূপে আসে, কখনো সম্পর্কের মাধ্যমে, যেমন একজন বিশ্বাসঘাতক বন্ধু তোমাকে একাকী করে দেয়। কখনো স্বাস্থ্যের মাধ্যমে, যেমন অতিরিক্ত লোভ রোগ ডেকে আনে। কখনো ধন সম্পদ বা সম্মানের রূপে। যে আজ সেবা করে সে কাল সম্মান পায়, যে আজ অপমান করে সে কাল তিরস্কৃত হয়। জীবন এক বিশাল আয়না, যেমন দাও তেমনি ফিরে পাও। হাসি দিলে হাসি ফিরে আসে, কান্না দিলে কান্না ফিরে আসে।
এটাই শ্রীকৃষ্ণের অমূল্য শিক্ষা। তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমার নিজের কর্মেরই প্রতিধ্বনি। কর্ম যখন নির্মল হয় তখন তা আশীর্বাদ হয়ে জীবনে প্রবেশ করে, কিন্তু যখন তাতে স্বার্থ, অহংকার, পাপ মিশে যায় তখন তা ধীরে ধীরে দুঃখের কারণ হয়ে ওঠে। এই কারণে কৃষ্ণ বলেন, যদি তুমি সত্যের পথে চলো তবে কষ্ট আসবেই, কিন্তু শেষ পর্যন্ত বিজয় তোমারই হবে। আর যদি অন্যায়ের উপর ভর করে এগো তবে সেই পথ বেশি দূর যাবে না। এই জীবনে এমন কোনো মুহূর্ত নেই যখন আমরা কর্ম করছি না। এমনকি চিন্তাও এক ধরনের কর্ম। তোমার চিন্তাই তোমার অনুভূতি গড়ে তোলে, আর সেই অনুভূতি তোমার কর্মের রূপ নির্ধারণ করে। গীতায় বলা হয়েছে, মানুষ নিজের চিন্তার মাধ্যমেই মহান বা অধঃপতিত হয়। তুমি যদি রাগ, ঈর্ষা, লোভের চিন্তা করো, তা তোমার কর্মকে বিষাক্ত করে। কিন্তু প্রেম, শ্রদ্ধা, কৃতজ্ঞতা চিন্তা করলে তোমার প্রতিটি কাজ সোনায় মাখা হয়। ভবিষ্যৎ নির্ভর করে না তুমি কত পূজা করো, কত ব্রত রাখো তার উপর, বরং নির্ভর করে তোমার কর্ম কতটা সৎ, সত্য ও নির্মল তার উপর। কর্মই আসল ভক্তি, কারণ ঈশ্বর তাকেই ভালোবাসেন যে কাজে সততা ও সমর্পণ দেখায়। যে কেবল কথায় ভক্ত কিন্তু কর্মে অন্যায় করে, সে কখনো ঈশ্বরের কৃপা পায় না। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি প্রতিদিন ছোট ছোট কাজও সচেতনভাবে করে, তার জীবন ধীরে ধীরে আলোয় ভরে ওঠে। কারণ ঈশ্বর চান গতির মধ্যে শ্রদ্ধা, গতির মধ্যে বিনয়। তুমি যত ছোট কাজই করো, মায়ের জন্য চা বানানো, বন্ধুর জন্য একটি ফোন, অপরিচিতকে রাস্তা দেখানো, যদি তা সত্যের সাথে করা হয় তবে তার ফল অমূল্য হয়। যখন মনে হয় তোমার জীবনে ন্যায় হচ্ছে না, যখন তোমার পরিশ্রম বৃথা মনে হয়, তখন কৃষ্ণকে স্মরণ করো, কারণ তিনিই সব দেখছেন, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অনুভূতি, প্রতিটি অশ্রু। তিনি কখনো নীরব নন, তার নীরবতাই কেবল তোমার ধৈর্যের পরীক্ষা। অনেক সময় জীবন এমন মোড় নিয়ে আসে যেখানে সব পথ বন্ধ মনে হয়, কোনো আশ্রয় নেই। তুমি ক্লান্ত হয়ে পড়ো, কাঁদো, প্রার্থনা করো, হে প্রভু, আমি তো সত্য ছিলাম, তবু কেন এই দুঃখ? তখন কৃষ্ণ অন্তর থেকে ফিসফিস করে বলেন, হে প্রিয় আমার, তোমার প্রতিটি অশ্রু আমার কাছে সঞ্চিত, তোমার প্রতিটি সৎকর্মের ফল জমা হচ্ছে। এই অন্ধকার রাতও পেরিয়ে যাবে, সূর্যোদয় হবেই। তোমার সত্য চিরন্তন, তোমার বিজয় নিশ্চিত। শোনো বন্ধুরা, যখন মনে হয় সব হেরে গেছে, শুধু তুমি বেঁচে আছো, সেখান থেকেই তোমার বিজয়ের সূচনা হয়।
যে ফলের পেছনে ছুটে না, কেবল কর্ম করে, সে ধীরে ধীরে ঈশ্বরের কৃপার নিকটে পৌঁছে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে আমার প্রতি শ্রদ্ধা রাখে এবং নির্ভয়ে নিজের ধর্ম পালন করে, তার জন্য আমি নিজেই পথ তৈরি করি। ঈশ্বর কর্মের আকার দেখেন না, তিনি অন্তরের অনুভূতি দেখেন। ক্ষুধার্তকে এক মুঠো অন্ন দেওয়া, দুঃখীর চোখ মুছে দেওয়া, একা বৃদ্ধকে সঙ্গ দেওয়া, এই ছোট কর্মগুলোর ফল শুধু আজ নয়, যুগ যুগ ধরে ফিরে আসে। যখন মনে হয় কেউ দেখছে না, তখন বুঝে নাও ঈশ্বরের দিব্য দৃষ্টি সবচেয়ে গভীর, সবকিছু দেখছেন। অনেক সময় ভালো কর্মের ফল দেরিতে আসে, যাতে তোমার মধ্যে অহংকার না জন্মায়। ঈশ্বর চান তুমি বিনয়ী হও। তিনি সাফল্য দেন, কিন্তু তার আগে তোমাকে সহনশীল করে তোলেন। এই জীবন কেবল নেওয়ার জন্য নয়, দেওয়ার জন্য। যখন তুমি প্রত্যাশাহীন হয়ে কর্ম করো, তখনই তুমি ঈশ্বরের সবচেয়ে কাছে থাকো। কর্ম তখনই দিব্য হয় যখন তাতে না থাকে স্বার্থ, না থাকে ভয়, থাকে শুধু প্রেম ও শ্রদ্ধা। যখন তোমার সাথে অন্যায় হয়, তবু তুমি ন্যায়ের পথ ছাড়ো না। সেই মুহূর্তে তোমার আত্মা সবচেয়ে উজ্জ্বল হয়। ব্রহ্মাণ্ড সেই মুহূর্তকে চিরকালের জন্য লিপিবদ্ধ করে। কোনো কষ্টই বৃথা যায় না, যদি তা ঈশ্বরের নাম নিয়ে সহ্য করা হয়। জীবন এক বিশাল যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিটি কর্ম এক একটি তীর। মনে রেখো, প্রতিটি তীরই একদিন ফিরে আসে তোমার কপালে লাগতে। আত্মা শরীর বদলায়, কিন্তু কর্মের সংস্কার সঙ্গী হয়ে যায়। এই কারণেই কৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু ভেবে করো, কারণ কর্ম চিরকালের জন্য তোমার হয়ে যায়। যদি ফল এই জন্মে না পাও, পরের জন্মে পাবে। আর যদি সেখানেও না পাও, তবে আত্মার চিরশান্তি হিসেবে পাবে। ঈশ্বরের ঘরে দেরি আছে, অন্ধকার নেই। অতএব সত্যের পথ ছাড়ো না। সময় লাগলেও ন্যায় হবেই, বিজয় হবেই। কর্মের চিরন্তন আলোপ্রিয় বন্ধুরা, আজকের এই দীর্ঘ ভক্তিযাত্রায় এতটুকুই। আশা করি এই বাণী আপনার হৃদয়ের গভীরে প্রবেশ করে কর্মফলের এই দিব্য নিয়মকে আপনার জীবনে প্রতিষ্ঠিত করেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রী Radhe Krishna. এমন আরও জ্ঞানগর্ভ অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, ঘন্টার বোতাম চাপুন। ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনকে আনন্দ, শান্তি ও প্রেমে ভরিয়ে দিন। নিজের খেয়াল রাখবেন, হাসি খুশি থাকবেন। জয় শ্রী Radhe Krishna. ধন্যবাদ।